একদিন সাহাবী দাহিয়াতুল কলবি মসজিদে নববীর মধ্যে কান্নার আওয়াজ, কান্না করতেছে। আল্লাহর নবী বলে, ও দাহিয়াতুল কলবি, তুমি কান্না করো কেন? বলে, ও মায়ার নবী আমার, আমি কেন কান্না করি জানেন নবী? আমি তো এমন এক অপরাধ করে ফেলেছি, এমন এক গুনার কাজ আমি করে ফেলেছি, আমার আল্লাহ ক্ষমা করবে কিনা? আমি তো ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমি তো আগে এক গুনার কাজ করে ফেলেছি। বলে, ও দাহিয়াতুল কলবি, তুমি বলো কি গুনার কাজ করেছ? বলে, ও পয়গম্বর, আগের যুগে ছিল মানুষ তার নিজের কন্যা সন্তান হইলে নিজে দাফন দিত। শুনছেন না আপনারা? তাবলীগের মধ্যে গেছেন, শুনছেন যে আল্লাহ নবী পয়গম্বর আসার আগে একটা জাহিলিয়াতের যুগ ছিল, কন্যা সন্তান হইলে তারা জীবন্ত দাফন দিত বাবা সন্তানকে, কন্যা সন্তান হইলে তারা দাফন দিত, উলঙ্গ অবস্থায় তারা মূর্তি পূজা করত, নাফরমানি করত, আজানের শব্দ তারা শুনতে মন চাইতো না, কানের মধ্যে হাত দিত, বলতো আজানের শব্দ নাকি কিনা বেশ্যার শব্দ, নাউজুবিল্লাহ। এমন এক পরিস্থিতি অবস্থা হয়েছে। এমন সময় আল্লাহ তাআলা পয়গম্বরকে পাঠাইছে। ওই নবী আসার পর মানুষের দাঁড়ে দাঁড়ে বারে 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 গেছে, কালিমার দাওয়াত দিছে, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, তুমি জান্নাতের মধ্যে চলে যাইবা। তো যারা ইসলাম গ্রহণ করেছে আজ তারা দামি হয়ে গেছে। আবু বকরের নাম শুনছেন? আবু বকর দামি না না দামি? আবু বকর দামি, ওমর দামি, আবু হুরায়রা দামি, প্রত্যেকটা সাহাবী এত দামি হইল কেন? নবীর হাতে কালিমা গ্রহণ করেছে, আবু জাহেল গ্রহণ করে নাই, অন্যান্য কাফেররা গ্রহণ করে নাই, কিন্তু যারাই গ্রহণ করেছে তাদের নাম আজ আমরা আদবের সহিত নেই, তাদের নাম এখনো আমরা জপতে থাকি। তো আল্লাহ নবী পয়গম্বর আসার পর ওই দাহিয়াতুল কলবি ঘটনাটা পয়গম্বরকে শোনাইতেছে। ও পয়গম্বর, আমি কি গুনাহ করেছি আপনি একটু শুনবেন কিনা? পয়গম্বর বলে, বলো ঘটনাটা। এবার দাহিয়াতুল কলবি বলতেছে, ও পয়গম্বর, আমার স্ত্রী তার বাপের বাড়িতে বেড়াইতে গেছে, যাওয়ার পর তার একটা কন্যা সন্তান হয়েছে। কি হয়েছে? কন্যা সন্তান হয়েছে। ওই কন্যা সন্তানটা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো। এবার মা চিন্তা করলেন, যদি আমি বাবার কাছে বলি তাহলে বাবা তো জীবন্ত দাফন দিবে না, আমি আমার মেয়ের কথা বাবার কাছে বলবো না, আমার স্বামীর কাছে আমি বলবো না। এবার তার স্ত্রী বাপের বাড়িতে থাকিয়া ওই মেয়েটাকে লালিত পালিত করার পর যখন মেয়েটা 5 বছর হয়েছে, হওয়ার পর এবার মেয়েটা নিয়ে বাসায় আসছে স্বামীর বাড়িতে।
আসার পর দাহিয়াতুল কলবি অনেকদিন দেখতেছে মেয়েটা খেলাধুলা করে, এত সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। তো স্বামী জিজ্ঞাসা করে, স্ত্রী এটা কার মেয়ে, এত সুন্দর, এত সুন্দর চেহারা? তখন স্ত্রী বলতে চায় না, বলে ও স্বামী আমার, এটা আরেক বাড়ির সন্তান। এবার ওই স্বামী এই মেয়েটাকে আদর করা শুরু করলেন। এমনি দেখতেছে আদর করতেছে, খাবার খাওয়াইতেছে, ঘুম পাড়াইতেছে। স্ত্রী দেখার পর এবার বলে, স্বামী কি সুন্দর কি সুন্দর আদর যত্ন করতেছে, এবার আমি আর গোপন রাখবো না, প্রকাশ্যে আমি স্বামীর কাছে বলে দেই। এবার ওই মহিলা স্বামীর কাছে বলে দিছে যে স্বামী আমার, এই মেয়েটা তোমার। এবার দাহিয়াতুল কলবি বলে, এত সুন্দর মেয়ে আমার। তো ওই স্বামী দাহিয়াতুল কলবি তখন কোনো সাহাবী হয় নাই, তখন ছিল এক কাফের। তো দাহিয়াতুল কলবি মেয়েটাকে বড় আদর করে, যত্ন করে। এবার চিন্তা করলেন, এই মেয়েটাকে যদি আমি দাফন না দেই তাহলে এলাকার মানুষ আমাকে বলবে অমুকের মেয়ে হইছে দাফন দেয় নাই, আমাকে তুচ্ছ মনে করবে, না আমি এটা করতে পারবো না। এবার স্ত্রীকে গিয়া বলতেছে, ও স্ত্রী আমার, এই মেয়েটাকে সাজায় দাও, আমি মামার বাড়িতে বেড়াইতে নিয়ে যাব। মা তো বড় আদরে সাজায় দিলেন, গোসল করায় দিলেন। দেওয়ার পর বাবা তো ওই মেয়েটাকে নিয়া, পূর্ণিমার চাঁদের মতো মেয়েটা, ওই মেয়েটাকে নিয়া জংলার মধ্যে রওয়ানা। এবার জংলার মধ্যে যাওয়ার পর দেখে মেয়েটাকে দাঁড় করাইয়া মাটি খুঁড়তেছে কোদাল দিয়া। মেয়ে বলে, বাবা তুমি না আমাকে মামার বাড়িতে বেড়াইতে নিয়ে যাইবা, এটা আবার কোন মামার বাড়ি? বলে, এটা তুমি বুঝবা না, এটা আমি আরেকজনের জন্য গর্ত করতেছি। এবার দাহিয়াতুল কলবি গর্ত করা শেষ, মেয়েকে বলতেছে, মা তাকায় দেখো তো কবরটা কি সুন্দর হয়েছে। মেয়ে তাকায় বলে, বাবা অনেক সুন্দর হয়েছে। এবার মেয়েটাকে গাড়ের ধাক্কা দিয়া গর্তের মধ্যে ফালায় দিলেন। ফালানোর পর মেয়ে ডাক দিয়া বলে, বাবা আমি আমার কথাই সত্য, আমি একবার মায়ের কাছে শুনছিলাম মেয়ে হইলে এই জমানা নাকি নিজের বাবা নিজের দাফন দেয়। ও বাবা আমি বুঝতে পারি নাই, আমার কোনো দোষ নাই, আল্লাহ আমাকে মেয়ে হিসাবে দুনিয়াতে পাঠাইছে। আমি তোমার পায়ে হাত ধরিয়া বলি, বাবা আমাকে একটা সুযোগ দাও, আমি আজকে চলে যাব, আর কোনোদিন তোমাকে বাবা বলিয়া ডাকবো না, এই শহরে আমি আর আসবো না। মেয়ের কথা দাহিয়াতুল কলবি শুনে নাই, ওই মেয়েটাকে গর্তের মধ্যে পালায়া মাটি চাপা দিলেন। এবার মেয়েটা কবর থেকে শুধু কান্না করতেছে, বাবা তুমি না আমার বাবা, তুমি না মায়ার বাবা, শুনছি মেয়ে সবচাইতে বাবার কাছে, বাবা মেয়ের কাছে বড় আপন, মেয়ে বাবার খোঁজ নেয়, ছেলেরা খোঁজ নেয় না। ও বাবা, তুমি আমাকে আরেকটা বার সুযোগ দাও। দাহিয়াতুল কলবি মেয়েটাকে সুযোগ দিলেন না, তার বুকের মধ্যে পাথর রাখলেন, পাথর দিয়া চাপা দিলেন। ওই মেয়ের শরীরের রক্ত দাহিয়াতুল কলবের শরীরের মধ্যে, পাঞ্জাবির মধ্যে ভরে গেলেন, শরীরের মধ্যে লাগলেন। লাগার পর এবার দাহিয়াতুল কলবির চোখের পানি বের হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও মায়ার নবী আমার, মেয়েটা আমাকে আজ পর্যন্ত আমি যদি খাবার খাইতে যাই, কবর থেকে যেন আমাকে কে জানি ডাকতেছে, ও বাবা আমি তোমার মেয়ে, তুমি আমাকে আর মারো না। এবার বলে, ও পয়গম্বর, ঝুঁকে আমি যখন বিছানার মধ্যে শুইতে যাই, ওই মেয়েটা বিছানা থেকে আমাকে ডাকতে থাকে, ও বাবা আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে তুমি নিয়ে যাও, কবরের অবস্থা বড় ভালো না, বাবা আমি অপরাধ করেছি, আর আমি এই শহরে থাকবো না। ও মায়ার নবী আমার, এখনো আমার কলিজার মধ্যে মেয়ের ব্যথা, আমার এখনো ডাকের শব্দ শোনা যায়। ও পয়গম্বর, এই গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবে কিনা? পয়গম্বর ডাক দিয়া বলে, ও দাহিয়াতুল কল, তুমি তো এমন এক ঘটনা ঘটে ফেলেছ, নিজের কন্যা সন্তান, এত সুন্দর মায়াবী চেহারা সন্তান, ওই সন্তানকে তুমি নিজে দাফন দিয়েছ, তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। এবার নবী পয়গম্বর শোনার পর নবীজির দাড়িগুলো বেজে গেছে কান্না করিয়া। নবী বলে, তুমি এটা কি করলা? তুমি বাবা হইয়া নিজের কন্যা সন্তানকে জীবন্ত দাফন দিলা, মেয়ে তোমাকে এত ডাকলো, তারপরে তুমি কেন ডাকা সাড়া দিলা না? তুমি তো বড় নিষ্ঠুর বাবা, তোমাকে আল্লাহ ক্ষমা করবে না। এবার দাহিয়াতুল কলবি চলে গেলেন। এমন সময় আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায়া দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা পয়গম্বরকে জানায়া দেয়, ও মায়ার নবী আমার, গুনাহ ক্ষমার মালিক আপনি না। কেন আমি গুনাহ ক্ষমার মালিক আমি আল্লাহ, আমার মতো রহমান কেউ নাই, আমার মতো গফফার কেউ নাই। ও পয়গম্বর, দাহিয়াতুল কলবিকে আপনি নিয়ে ইসলাম গ্রহণ করায়া দেন, আমি দাহিয়াতুল কলবির এই ঘটনা ক্ষমা করে দিলাম। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
আউলিয়ারা গারে উকবা ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার। তাহলে চিল্লায় বলে সে আল্লাহ এখনো আছে কি না? আছে। বাবা নিজের সন্তানকে জীবন্ত দাফন দিলেন, সেই বাবাকে যদি আল্লাহ আয়াত নাজিল করে জানায় দেয়, ও দাহিয়াতুল কলবি, আমি তোমাকে মাফ করে দিলাম, আজকের পরেতে তুমি কালিমা গ্রহণ করো, আর কোনো কন্যা সন্তানকে তুমি নিজে দাফন দিবা না। এই তখন থেকে এই পর্যন্ত সন্তান দাফন দেওয়া নিষেধ। এই জন্যই আল্লাহ তাআলার পয়গম্বর জানায় দেয়, যদি কারো ঘরে একটা মেয়ে হয় তাহলে তার জন্য দুইটা জান্নাত আল্লাহ তাআলা বরাদ্দ করে লিখে রাখছে। সুবহানাল্লাহ। আর কারো যদি একটা সন্তান হয় ছেলে, তার জন্য একটা জান্নাত আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছে। কেন মেয়ের অধিকার বেশি, ছেলের অধিকার কম? কেন মেয়ে বাবাকে সবচাইতে বেশি মায়া দেয়? কেন পাশের বাড়িতে আপনি মেয়ে বিবাহ দিবেন, দেখবেন মেয়ে আপনার খুব খোঁজ খবর নেবে, একটু কিছু হলে আপনার কাছে দৌড়ায় চলে আসবে। আর এমনও ঘরে সন্তান আছে বাবার কোনো খোঁজ খবর নেয় না, তার স্ত্রী নিয়ে অন্যদিকে রওয়ানা। এই জন্য আল্লাহর নবী পয়গম্বর জানায় দিলেন, মেয়ের অধিকার বেশি, ছেলের অধিকার কম। আর মেয়েকে আল্লাহ তাআলা যাদের মেয়ে হবে তাদের জন্য দুইটা জান্নাত আল্লাহ তাআলা লিখে রাখছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই মোহতারাম হাজিরিন, জীবনে কত গুনাহ করছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন। দাহিয়াতুল কলবিকে যদি আল্লাহ নিজের সন্তানকে দাফন দেওয়ার পরও যদি আল্লাহ মাফ করতে পারে, তাহলে আপনি আর আমি তো এত গুনাহ করি নাই। এই জন্য এখনো সময় আছে, আল্লাহ তাআলার কাছে তওবা করি। আরেকটা কিতাবের ঘটনা বলে শেষ করে দিব, ছোট্ট একটা ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক আল্লাহর বান্দা এমন কোনো গুনার কাজ নাই করে নাই, এমন কোনো খারাপ কাজ নাই করে নাই। সে তার পেশাই ছিল মানুষ হত্যা করা, কুফরি ছিল তার পেশা, মেয়েদেরকে নির্যাতিত তার পেশা ছিল। ওই আল্লাহর বান্দার গুনার অসহ্য হইয়া গ্রামের সবাই মিলে মুসা পয়গম্বরের কাছে নালিশ দিলেন। মুসা পয়গম্বর বললেন, আসো আমরা সবাই মিল্লা ওই যুবকটাকে জংলার মধ্যে বেঁধে রেখে আসি। এবার যুবকটাকে সবাই মিলে জংলাতে রেখে আসলো। আসার পর ওই যুবকটা রাত্র যখন গভীর হয়ে গেছে, জংলার ভিতরে যায় নামাজটা বিছায় নামাজের মধ্যে দাঁড়ায় গেছে আর ডাকতেছে, ও দয়ার মালিক আল্লাহ, তোমার মতো রহমান কেউ নাই, তোমার মতো দয়া কেউ নাই। এত গুনাহ করার পর, এত নাফরমানি করার পর তিন বেলা নিয়ামত দিতেছ, খাবার খাওয়াইতেছ, নদীর মাছ খাওয়াইতেছ, আর সামান্য গুনাহ করার পর মুসা পয়গম্বর আমাকে তাড়ায় দিল, গ্রামের সবাই আমাকে তাড়ায় দিল, আমার মাও আমার আপন না, আমার ছেলেও আমার আপন হইল না, সবাই তাড়ায় দিল, কিন্তু তুমি তাড়াও না, তোমার তো একটা নাম রহমান, আয় আল্লাহ, এই নামের উসিলা তুমি আমাকে মাফ করে দাও। ওই যুবকটা মারা গেল। মুসা পয়গম্বরকে স্বপ্নে যোগে আল্লাহ তাআলা দেখায় দেয়, হে মুসা, জংলার মধ্যে এক ওলি মারা গেছে, তার জানাজার কাজ করো। এবার মুসা পয়গম্বরের ঘুম ভেঙে গেছে, জংলার মধ্যে দৌড়ায় গেছে সবাইকে নিয়ে, তাকায় দেখে যেই যুবকটাকে আগামীকাল ফালায় দিয়ে গেছে ওই যুবকটা আর কেউ নয়, ওই যুবকটাই আল্লাহ তাআলা ওলি হিসাবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর আল্লাহকে জানায় দেয়, ও আল্লাহ, এ লোক তো এত গুনাহ করছে, এত নাফরমানি করছে, তাকে সবাই আমরা অসহ্য জংলাতে রেখে আসছি, তুমি তাকে কেন ওলি বললা? বলে, ও মুসা পয়গম্বর, তুমি কি জানো না আমি আল্লাহর মতো রহমান কেউ নাই, আমি আল্লাহর মতো দয়াবান কেউ নাই। হে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর মতো মালিক কেউ নাই? তোমরা সবাই অসহ্য তাড়াইতে পারো, কিন্তু আমি আল্লাহ পারি না। যখন এই বান্দাটা আমি আল্লাহ বলিয়া ডাক দিছে, আমার আল্লাহর আরশগুলো কেঁপে গেছে। আমি আল্লাহ আর সইতে না পারিয়া ওই বান্দাকে আমি ওলি বানায়া দিছে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে ভাই তাকায় দেখেন, তার চাইতে গুণ আমরা বেশি করি নাই, দাহিয়াতুল কলবির মতো আমরা তো এত পাষাণ না। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবে। রমজান মাস বিদায় নিতেছে, আর মাফ চাওয়ার সময় পাবো না। এই মাসেই যত মাফ চাইতে পারি, 10 দিন চলে গেছে, আবার মাগফিরাত শুরু হয়ে গেছে, কিছুদিন পরে নাজাত শুরু হয়ে যাবে, বলতে বলতে রোজা তারাবি সব বিদায় নিতেছে, কিন্তু আমার আপনার গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, বাবা মার গুনাহ মাফ করাইতে পারলাম কিনা, এই জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, বেশি বেশি তওবা করতে হবে। বা এই দুনিয়া কিচ্ছু না, যারা গত বছর রোজার মাস ছিল আজকে নাই, আবার আপনার আমি আগামী রোজা থাকবো না, আগামী তারাবিও না পাইতে পারে। এই জন্য ভাই যে ঘটনাটা এতক্ষণ বললাম, এগুলো একটু ভালো করিয়া বুঝেন, বালিশের সাথে মাথা লাগায় একটু চিন্তা করেন, আহে রে এই বালিশে ঘুমাইছি, সকালবেলা যদি লাশ হই কবরের মধ্যে আমাকে রেখে আসবে, আর তো আমার এই বালিশে শোয়ার মতো আর সুযোগ হবে না, এই ঘরের মধ্যে ঢুকানোর মতো সুযোগ হবে না। কত নদীতে গোসল করলাম, কোন দিন জানি বড়ই পাতা দিয়ে আমাকে শেষ গোসল দিয়া দেয়, কত আরামের জামা পরলাম, কোন দিন জানি জামা বেলেট দিয়ে কেটিয়া আমাকে তিনটা সাদা কাফন পরায়া দেয়, কবে জানি আমাকে মসজিদের নতুন খাটের মধ্যে শোয়ায় কবরের মধ্যে রেখে আসে, আর কেউ খবর নিবে না।
এই জন্য ভাই, এই দুনিয়ার চতুর্দিকে যেদিকে তাকাইবেন সেদিকে এই দুনিয়া আপনার পর, যেদিকে তাকাইবেন সেদিকে আপনার পর। একমাত্র আসল ঠিকানা হলো আপনার রব আর নবী। এই রবের নাম নিয়ে কবরে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কবরে যান, আর আল্লাহ তাআলার কাছে তওবা করিয়া কবরে যান, তাহলে আমার আখিরাতও কামিয়াবি, দুনিয়াও আমার কামিয়াবি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি ইখলাসে তওবা করিয়া কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। যেই কথাগুলো বললাম, প্রথমে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, 4 রাকাত সুন্নত পড়ে।